ভাই আমার হাতে বউ উঠাইয়া দিলাম আপনার হাতে।
এ বড় ভাইরা কি হয়েছে ভাই, কি উঠাই দিতেছেন হাতে?
ভাই বউ উঠাইয়া দিলাম, আমার বউ উঠাইয়া দিলাম, আমার বউ ওই যে বাইরে,
হ্যাঁ, কার বউ? কারে উঠাই দিতেছেন?
আমার কাছে
হায় রে সোবান আল্লাহ, কয় বউ উঠাই দিতেছে ওনার হাতে। আপনার আপন বউ না?
আমার আপন বউ।
তেরা তো উঠাই দিতেছেন কেন, সমস্যা কি?
সমস্যা হইলো ভাই, ভাইয়ের কাছ থেকে টাকা ধার আনছিলাম পাঁচ লাখ টাকা, ওই ভাইয়ের কাছ থেকে
কার কাছ থেকে? এইবার কাছ থেকে? আচ্ছা, কিভাবে আনছিলেন টাকাটা বলেন তো?
টাকাটা আনছিলাম হইলো তিন মাসের ভিতরে না দিতে পারলে আমার বউরে দিয়া দিব তার হাতে উঠায়।
ও সুদে আনছিলেন না এমনি এমনিতেই দিছে ওই টাকা?
সুদে টাকা দেয় না ভাই, বউ বন্ধকের কথা কইছি পরে মনে করেন আমার
বউ বন্ধক, বউ বন্ধক।
মানে সুদ ব্যাস কিছুই নেবেন না?
টাকা দিছে
না না, ও আমার বলছে এটা বিপদে পড়ছে, পাঁচ লাখ টাকা দিতে পারে। আমি টাকাটা দিচ্ছি, বলছি ভাই কেমনে নেবেন, আমি তো সুদ টুদ খাই না, সুদে দেই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে ক ভাই তাহলে কেমনে নেবেন? আমি তাহলে একটা প্রস্তাব দিয়ে রাজি হবেন? কহ আপনি পাঁচ লাখ টাকা দিব, তিন মাস পরে আমি টাকা না দিতে আপনার বউ আমার দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তিন মাস পরে আপনার বউ আমার
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তার
মানে বউ
বউ, ঠিক আছে?
মানে আপনার আগে থেকে হ্যাঁ বউর প্রতি নজর ছিল।
বন্ধক রাখছে,
না না, এগুলা কিছু ছিল না।
বউ বন্ধক রাখছে এই তো।
হ্যাঁ,
তো তিন মাস পার হয়ে গেছে নাকি এখন?
তিন মাস দশ দিন আজকে। তারা ফোন দিয়ে ফোন ধরে না, তখন বউ লয়ে যাবো।
এখন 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 বউ লয়ে যাবেন? আরে সোবান আল্লাহ, কয় বউ লয়ে যাইব এখন। তো এখন ঘটনা হচ্ছে তিন মাস পর এখন যদি সে আবার টাকা দিতে পারে আপনার, তাহলে বউ দেবেন, ফেরত দেবেন?
এ টাকা যখন দিব তখনই দিয়ে দিব, দুই বছর পরে দিলেও দিয়ে দিব।
এক বছর পরে টাকা লয়ে গেলে ফেরত দেবেন, আর টাকা না দিলে ফেরত দেবেন না?
টাকা না দিলে ফেরত দিব কেমন? ওর বউ তো আমার বই।
ও তো এই যে এই এ ভাবি, তা আপনারে যে এই যে বন্ধক রেখে টাকা আনছে পাঁচ লাখ, আপনি জানেন?
জি না ভাইয়া, আমি কিচ্ছু জানি না।
আপনি বলেন না এই ভাবির কাছে?
না, আমি বলি নাই।
তা আপনি করছেন কি টাকা দিয়ে?
টাকা দেয়া করছিল অনলাইনে জুয়া খেলছি, আর ওই যে একটু ছাড় ডালাই দিছিলাম।
ও ছাদ ঢালাই দিয়েছেন এইটা?
হ্যাঁ ছাড় ডালাই দিছি এটা।
আরে খোদা, কয় অনলাইনে খেলছি। হায় রে, তা আপনি শেষ।
হুম, ভালো কাজ করছে। হ্যাঁ, এখন বুঝেন।
হ্যাঁ, বউ তো গেছে, আরও যাইব আপনার। এখন টাকা পয়সা দিয়ে আনবেন ফেরত নাকি?
আমি টাকা পয়সা জুড়ে আমার বউরে ফেরত আনবই, ফেরত আনবই আমি যেভাবে ফেরত আনবো।
হ্যাঁ, তা আপনি আসবেন ফেরত টাকা পয়সা দিতে পারলে আপনার স্বামী?
হ্যাঁ, কি করব বুঝতে পারতেছি না, আমি কিছু জানি না।
মাথা মাথা ঘুরায় না?
এখন হাজবেন্ড ভুল করছে, যদি সে টাকা দিয়ে আনতে পারে আর যদি সে দেয় তাহলে আসবো,
না ভাই তো দেবে কইছে, এক বছর পর গেল দিবে। আর আপনি কথা হয়েছে যে যেদিন টাকা দিয়ে আনতে পারবেন আপনি আবার আসবেন, এই তো?
আর যদি আনতে পারে আসবো।
ভাই আমার বউরে আলাদা রাখেন ভাই, আপনি একসাথে থাকেন না ভাই, আপনার কাছে অনুরোধ করলাম বললাম ভাই, ভাই আপনি একটু আলাদা থাকেন ভাই,
ধর মেয়ে, আমার কি ঘর কি দশটা নাকি যে আমের বউরে মেয়ে আলাদা? উঠেন মেয়ে। আচ্ছা আপনি উঠেন না, উঠেন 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 উঠেন
উঠেন বড়
ভাই একটু আলাদা
আপনি উঠেন।
ভাই, উঠেন উঠেন উঠেন,
ভাই, ভাই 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 এ ভাই
আরে ভাই আপনি উঠেন, আমার কথা শুনেন। আরে উঠবেন তো, উঠেন।
আরে উঠেন।
আপনার সাথে কথা হয়েছিল কি?
ভাই কথা হয়েছিল তো তিন মাস পরে বউ দিয়ে, হ্যাঁ না
হ্যাঁ, তিন মাস পর আপনার বউ আমার বউ, আপনার কোনো দাবি নাই। টাকা দিতে তাহলে দাবি থাকবো না, দিলে থাকবো না।
না
তাহলে আমি আলাদা রুমে থাকবো না এক রুমে থাকবো, কী করবো না করবো এটা আমার ব্যাপার, তাই না?
এই বড় ভাই আপনি বোঝেন না, ওনার বউ তো এখন বউ তো ওনার হয়ে গেছে, তো উনি বোনার হয়ে বয়ে গেছে, উনি খাওয়াবে পড়াইবে শাড়ি দেবে গয়না দেবে, উনি কি আলাদা রাখবে?
তাইলে
ভাইয়ের পরে যদি একটু মানবতার দৃষ্টিকে দেখেন।
মানবতা এখন আচ্ছা ঠিক আছে, মানবতা দেওয়া মানে আপনি ওই যে ছয় মাস পরে যান, যা নিয়ে আসেন টাকা দিয়ে। এ ভাই তাহলে গেলাম আমি। হ্যাঁ
হ্যাঁ ভাই তাহলে যান গা,
ঠিক আছে ভাই, জায়গা জায়গা।
যান যান লই যান। হায় রে।
আরে আমি শেষ।